কে আপনাদেরকে মা বান্দরকে বলবো 10 তারিখ দিন একটা বল আছে রাত একটা আছে বলবো জি 10 তারিখ ক কখন দিনে একটা রাতে একটা দিনের বেলা শুরু যখন হবে 10 তারিখ তখন একটা আমল করবেন বন্ধুরা আমার সেটা হলো দুই রাকাত করে করে বন্ধ যত পারেন নামাজ পড়বেন কয় রাকাত প্রথম প্রত্যেক রাকাতে একবার সুরা আল জিলজাল একবার সুরা কাফিরুন আরেকবার সুরা সূরা ইখলাস প্রত্যেক রাখাতে এই নিয়মে দুই রাখাত করে করে আপনার যত ইচ্ছা নামাজ পড়বেন যদি আপনি এই নামাজ পড়তে পারেন বন্ধুরে আমার কিতাব এসেছে এই নামাজ পড়ার কারণে আপনাকে পরকারে ফিউচারে বর্জকি জীবনে সকল বিপদ থেকে আমার আল্লাহ আপনাকে মুক্ত রাখবে আরো জোরে বলেন না সুবহান আল্লাহ রাতের বেলা একটা টাইমের খবর পাইলাম সুবে সাদেকের পড়বে দশ তারিখ কখন তার মানে শুক্রবারে রাত্রে শনিবার না কারণ শনিবারে পরে আর দশ তারিখ থাকে না শুক্রবার দিবাগত রাত্রে আপনারা নামাজটা পড়বেন সুবে সাদেকের আগে নামাজটা হবে দুই রাকাত করে করে মাত্র চার রাকাত কয় রাকাত দুই রাকাত করে করে চার রাকাত পড়বেন প্রতি রাকাত একবার আয়তুল কুরসি তিনবার সুরে ক্লাস চার রাকাত নামাজ পড়ার পরে সবার শেষে একবার নামাজ শেষ করে একবার সুরে ক্লাস পড়বেন বন্ধুরে আমার আপনার সমস্ত জীবনের গুনাগুলি আমার আল্লাহ মাফ করে দিবে আর জান্নাতের সব ধরনের নিয়ামত আপনার জন্য বরাদ্দ থাকবে মহরম মাসে কোনো মারামারি করা যাবে না কাটাকাটি করা যাবে না কাউকে গালি দেওয়া যাবে না কারো সাথে যুদ্ধ করা যাবে না কারো সাথে কোনো শত্রুতা করা যাবে না মহরম মাসে আপনি যত বেশি প্রীতি একজনের সাথে একজন বাতৃত্ব বন্ধন স্থাপন করে চলতে পারেন এটাই হলো আমাদের জন্য আমার আসুরের পক্ষ থেকে শিক্ষা ঠিক কিনা বলেন এগুলো আমরা করতে রাজি আছি না নাই মাসকান দিয়ে আমি আপনাদেরকে একটু ট্রেনিং দিই আমল সম্পর্কে এবার আমি ইমাম হুসাইন রাতিয়াল্লাভ ও তাল আনপুর কাছে যাব পাক পাঞ্জাতন মানি পাঁচটা নাম কয়টা নাম পাক পাঞ্জাতন বললে মানুষের পায়েজমা গরম হয়ে যাওয়া অনেকের কি খোদা করেন না কেন আসলে কিন্তু বুঝে না তো কিছু পাক পাঞ্জাতন মানে কি মনে করে নতুন শব্দ পবিত্র পাঁচটি নাম কি পাঁচটি পবিত্র নাম প্রথমে যদি বলি আপনারা আমার নবী কি প্রথম কে রসুল সাল্লাম দুই নম্বরে হলো কে জানেন রাসুলের পাওয়ার আসে না নাই কথা কয় না রাসূলের পাওয়ার আসেনি কিরকম পাওয়ার জানেন আমাদের দেশে তো এখন ডিজিটাল পন্ডিত বের হয়েছে কি পন্ডিত ডিজিটাল পন্ডিত কয় নবী বলে আমরার মতো আর আমার নবী আমার নবী বলে পাওয়ালা আইয়ুকুম মিসলি তোমরা কে আসো আমার মতো ওই আজ থেকে সাড়ে 1450 বছর আগে আমার নবীর চ্যালেঞ্জ করেছেন ক্বাল আইয়ুকুম মিসলি তোমরা কে আছো আমার মতো এখনো পর্যন্ত কেউ হাত তুলতে পারে নাই কথা বলেন না কেন এখনো পর্যন্ত কি করতে পারে নাই তার মানে আমার নবীর মতো কে হই নাই ঠিক কিনা বলে আল্লাহ বলেছেন মাইয়াতু আরসুলা ফাকাদ আতা আল্লাহ হি হো অবিস দা এস্টাইল আল্লাহ যে ব্যক্তিরা সুলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানল তো এখানে কি আপনার আমার মতো বোঝা যায় দেয়ার ইজ ন গোট বাঁট আল্লাহ মহেম্বাদুর সুলুল্লাহ সুল্লাহ্ আল্লাহ ইজ দ্য মেসেঞ্জার অফল্লাহ সো ভালো না কেন কালী মাই তাই বাহ হি কালিমায়িতায় বাহ দিক কয়টা দুইটা একটা হলো তাওহিদ লা ইলাহাইল্লা আল্লাহ দেয়ার ইজ নো গোট বাঁট আল্লাহ

হে না বলেন একদিকে তাওহিত আরেকদিকে রে সালাম একদিকে স্রষ্টা দিকে সৃষ্টি একদিকে আল্লাহ আর একদিকে আল্লাহর প্রিয় হাবী ভাবিব বল্লাহ প্রথম সদস্য পাত পানের প্রথম সদস্য আপনার আবার নবী আমার নবী হলো শুরু এবং শেষ কথা বান না কেন রাসূল কি বলছে বলবো আমার আসুল বলছে আই এম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ অ্যান্ড এভরিথিং হ্যাজ বেন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট আমি আল্লাহর নোর থেকে সৃষ্টির সব কিছু আমি নবীর নোর মোবারক থেকে আপনার দুর্ব নূর বললেও তো অনেকের পুরা মাথা হট হয়ে যায় হট হয়ে যায় একদম এত বেশি হয় মনে যে এখনই আউট হয়ে যাবে সব নূর বললে মাথা গরম হয়ে যায় নূর হলো আরবি শব্দ বাংলাতে বলা হয় আলো ইংলিশে বলা হয় লাইট এই জন্য রাসুল বলেছে আই এম ফ্রম দা লাইট অফ আল্লাহ আমি আল্লাহর নূর থেকে এন্ড এভরিথিং হ্যাজ বিন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে সাবধান নবীর সাথে কোনো বেয়াদবি করা যাবে না পাপ পঞ্জতনের প্রথম সদস্য চলে যায় কন্যা আল্লাহ সুবহানাল্লাহ আমার নবী সরকার মদিনা উনি শুরু উনি কি এবং শেষ আওয়ার প্রফেট ইজ দা লাস্ট প্রফেট আমাদের নবী শেষ নবী এতে কোনো সন্দেহ

সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলো কথা কি বুঝছেন অমাংসা কেরাম গালি দেয় সাহাবাই কেউ আঘাত করে তোমরা তোমাদেরকে ওয়ার্ডার করে গেলাম তাদেরকে প্রহার করো বাইন্দা আমি কি মিথ্যে বলছি হাদিস শরীফ এবার কোরআন শরীফে আসেন আমার বড় শক্তি আমার ছোট ভাই কোরআনে হাফেজ আমার পাশে আবার হাফেজ থাকলে আমি মানে খুশি হই কারণ ওদের ওরা আমার মানে মনে করি সহজোদ্ধা আমাকে একটু হেল্প করতে পারে আটকাই টাটকাই গেলে একটু আমাকে একটু ইয়ে করে দিতে পারে এজন্য হাফেজ দেখলাম বেশি খুশি হই কোরআন শরীফের 39 পারায়ে একটা সুরা আছে সূরা কলম সূরা কলমে আল্লাহ রাব্বুল স্পষ্ট করে বলে দিয়েছেন ওয়ালিদ বিন মুগিরাকে মেইন করে বলেছেন উতুললিং বাদালিকা জালিম আল্লাহ বলেছেন উইট অল दट হি ইজ এbastard ওয়ালিদ বিন মুগিরা যখন রাসূলের সাথে বেয়াদবি করেছে আমার আল্লাহ বলেছে ওয়ালিদ বিন মুগিরাকে তুই জারর কথা কে কথাганда কেন হাসবেন না আপনারা একটু হাসেন তো দেখি দাঁতটি পরিষ্কার কিনা দেখি একটু হাসেন তো আরে ভাই আপনারা কি হাসতেও পারেন না সব সময় ফ্রি মোডে থাকবেন হাসবেন যত বেশি হাসবেন মানুষের সাথে মিশবেন ফ্রি চলাফেরা করবেন তত বেশি আপনার মন ভালো থাকবে হার্ট ভালো থাকবে তত বেশি আপনার জীবনে সুস্থতা থাকবে আর যত বেশি আপ এক সপ্তাহ পরে হনভোগি স্পোর্ট ড্যাড নাই এটা নাই আউট হয়ে গেছে ঠিক কেন বলেন এই গোমরা দেখতে টাকা পয়সা দ্বন্দ্ব ছেলে কার নাতি আজকে মরলে কালকে দুই দিন পৃথিবী মনে রাখবে না এই জন্য আমার জীবনে টাকা পয়সা দ্বন্দ্বলত থাকলে আমি সুখী না আমার জীবনে আমার সহযোদ্ধা প্রয়োজন ঠিক কেনা বলেন মানুষ মানুষের জন্য মানুষও বানাইল আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডুড়ি বান্দরে মদিনার মানুষ মানুষও বানাইলো আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডুড়ি বান্দরে মদিনার শোনে আল্লাহ বানাইলেন কত জাতি আরে চলে না তার প্রেম পিরিতি আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে প্রেমির ডুরি বান্দরি মদিনার সনে বলেন প্রেমির ডুরি বান্দরে মদিনার সনে জুরুজুরে merhaba প্রেম না আরো জোরে বলেন প্রেম কিনা তাহলে নবীর পাওয়ার আছে না নাই আমি বেশি ব্যাখ্যা দিতে পারবো না নবী সম্পর্কে আলোচনা করতে করতে আমার জীবন শেষ হয়ে যাবে পৃথিবীর আমার আমার শেষ হয়ে যাবে নবী সম্পর্কে তথ্য দেওয়া শেষ হবে না কারণ আমার আল্লাহর প্রিয় বন্ধু হাবি বল্লা আরো জোরে বলেন না দুই নাম্বারে হলো কি জানেন বন্ধুরে আমার দুই নম্বরে যদি বলি মা খাঁ তুনি জান্নাত ফাতেমা কে আলীর বিয়ে ফাতেমার বিয়ে হয়েছে কার সাথে হযরতে আলীর সাথে মা ফাতেমা সম্পর্কে একটু আগেই বন্ধ তথ্য দিয়েছি পাক পঞ্জাতনের আরেকজন সদস্য বন্ধ ফাতেমা তো সাইয়েদাহুল ই সাইয়ে আলী জান্নাহ আবার নবী বন্ধু চমৎকারভাবে বলেছেন মা খা তুনি জান্নাত ফাতেমা জান্নাতে সকল মোমেনাদের সারাদারি নিচুর সুরুসহান আল্লাহ আমার এবার আসি হজরত আলী ঝোর কাছে ঠিক কেনা বলেন হজরত আলী মা খাতুনে জান্নাতের প্রাণের স্বামী ঠিক কেনা বলেন হজরত আলী সম্পর্কে রাসূল বলেছেন বন্ধু কি বলবো রাসূল বলেছেন আনা মাদিনাতুল আলমুল আলীউন বাবুল বাবহা আমার নবী বলেছেন আই মি সিটি অফ এডুকেশন দা গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী সুবহানাল্লাহ পাক সংক্ষিপ্ত ব্যাখ্যা দিচ্ছি আর দুইজন জন বাকি কয়জন একজন হলো হাসান আর একজন হলো উসাইদ রাদিয়াল্লাহু তাআলা